আগুন ছোট মানে অল্প অল্প ধোঁয়া বেরোচ্ছে। বেরোনোর পর আমি কি করলাম, জীবনদাকে ডাকলাম, এই আশেপাশের মালিককে ডাকলাম, ডেকে আশেপাশের লোকদের খবর দিলাম। চারটে ছেলে এলো, লোকাল ছেলে এখানকার, তারা কাঁচগুলো ভাঙলো। ভাঙার পর ধোঁয়া, অতিরিক্ত ধোঁয়া বেরোচ্ছে। তারপরে কাউন্সিলরকে ফোন করলাম, কাউন্সিলর এলো, ড্রাগ অফিস আর এটা উকিল পাড়া।
কতক্ষণ ধরে আগুনটা ছিল মোটামুটি?
আগুন দশ থেকে পনেরো মিনিট ধরে আগুন হয়েছে। তারপরে আমরা বালতি করে, তারপরে জলের ব্যবস্থা করে ছড়িয়ে পড়ে জানলা থেকে দেওয়ার পর কিছুটা নিয়ন্ত্রণ হয়েছে, বাট আরও আগুন আরও জ্বলছিল।
ফায়ার কতক্ষণ পরে ফায়ার ব্রিগেড এলো?
ফায়ার ব্রিগেড আসার পর দশ থেকে দশ মিনিট মতো এসেছে। অতিরিক্ত আগুন।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শেখ সেলিম, ফায়ার ব্রিগেডের।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ড্রাগ কন্ট্রোল অফিসে আগুন লাগে বৃহস্পতিবার সন্ধ্যায়। দমকলে একটি ইঞ্জিনের সাহায্যে কুড়ি মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর উকিলপাড়া ড্রাগ কন্ট্রোল রুম অফিসে। স্থানীয় মানুষের প্রচেষ্টা আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে। পরে স্থানীয় মানুষরা এলাকার কাউন্সিলরকে খবর দেয়। কাউন্সিলর প্রথমে বারুইপুর থানায় খবর দেয় ও পরে ফায়ার ব্রিগেড দপ্তরে খবর দেয়। সঙ্গে সঙ্গে একটা ইঞ্জিন আসে ফায়ার ব্রিগেডের দপ্তর থেকে।
ঘটনা কি হয়েছে এখানে?
ঘটনাটা এখানে ড্রাগ কন্ট্রোলার অফিস আছে, সাড়ে সাতটা নাগাদ দেখা যাচ্ছে যে এখান থেকে ধোঁয়া বেরোচ্ছিল পর্যাপ্ত পরিমাণে। স্থানীয় মানুষ ভীষণভাবে ভয় পেয়েছে। ভয় পাওয়ার পরে স্থানীয় মানুষ সবাই মিলে একত্রিত হয়ে এই জানলা ভাঙতে বাধ্য হয়েছে এবং এখানে মোটর চালিয়ে তারা নিজেরা প্রাথমিকভাবে আগুন নিভিয়েছে। প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, থানাকে, থানা থেকে দমকল বাহিনীতে খবর দেওয়া হয়েছে। ওনারা এসেছেন, এসে তালা ভেঙেছেন, তালা ভেঙে ভিতরে ঢুকে, কেন ভিতরে তো কেউ ঢুকতে পারবে না, ওনারা ঢুকেছেন, ঢুকে ভিতরে ভীষণ অব্যবস্থা অসুবিধার মধ্যে ছিল। দমকল বাহিনী না আসলে পরে আরো একটা রেসিডেন্সিয়াল এরিয়া আরো বেশি ক্ষতি হতে পারত। তাই দমকল বাহিনী আসার পরে সমস্ত
কতক্ষণের মধ্যে দমকল বাহিনী এলো?
দমকল বাহিনী পনেরো মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এসছে। ওনারা খবর পাবেন তবে তো আসবে। থানাও চলে এসছে, সব রকমই হয়েছে।
এখন কি আগুন কি?
এখন আমি এক্ষুনি খবর নিলাম, সিচুয়েশন আন্ডার কন্ট্রোল।
আপনার নাম?
স্বপন মন্ডল এই ওয়ার্ডের কাউন্সিলর, তিন নম্বর ওয়ার্ডের।
ইলেকট্রিক তারটা কারেন্ট অফ আছে। আমি তো ওখান থেকে ওই ওই জানলা থেকে হাত বাইরে আমি আগুন জল দিচ্ছি। এটা ওদিকে নিয়ে যাস না, বই খাতা আছে, এটা বাইরে ফেল। বাইরে কোথায় ফেলবো এখন? বাইরে ফেল। হোস্টান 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 আর তো হোস্টান হোস্টেল নে। এই মনে আছে হোস্টান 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 টান টান।
এই কই ব্রাশ জুড়েছো? এই
হ্যাঁ, বাস জুড়ে দিচ্ছি আমি। টান টেনে ওই ব্যাক কর। বিল্ডিং হচ্ছে তো ভেতরে পাইপ, বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে জল মারবো, জল মারবো, জল মারো, জল মারো। এখানে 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 স্প্রে করে মারো, স্প্রে করে।
তবে এই আগুনটা নিভে যায়। এই আগুনটা যেখানে তো হাওয়া করে চলছে, হ্যাঁ এখানে তো হাওয়া করে চলছে।
কি করে আগুন লাগলো, আগুনে কি ক্ষয়ক্ষতি হয়েছে তা দমকল বাহিনী আধিকারিক সাংবাদিকদের কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
লোকাল কাউন্সিলর স্বপনবাবু আমাদেরকে ফোন করে যে এখানে ড্রাগ কন্ট্রোল অফিসে থেকে কালো ধোঁয়া বার হচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসি, এসে দেখি ভিতরে একটা টেবিলে কিছু ফাইল ছিল, সেই ফাইলে আগুন জ্বলছে এবং টেবিলটাও জ্বলছে। আমরা লক কাটার দিয়ে গেটের তালা কেটে ভিতরে এন্ট্রি নিই, এন্ট্রি নিয়ে আমরা কাজ করি, কাজ করে আগুনটা নিভিয়ে দিই। নিভিয়ে দেওয়ার পরে এই মুহূর্তে পরিস্থিতি ঠিকই আছে।
কোত্থেকে আগুন লাগলো বলে মনে হলো?
এটা এই মুহূর্তে সঠিক বলা ঠিক নয়, মানে সম্ভব নয়, তাহলেও যেটা অনুমান হচ্ছে শর্ট সার্কিট থেকে লেগেছে বলে অনুমান আছে।
কি মনে হচ্ছে? ক্ষয়ক্ষতি কি দাম কি আছে?
ক্ষয়ক্ষতি, আর্থিক ক্ষতির মধ্যে একটা টেবিল, একটা চেয়ার আর কিছু ভ্যালুয়েবল পেপারস এগুলো নষ্ট হয়েছে।
এখন আ- আগুন কি অবস্থা এখন?
আগুন পুরোপুরি নিভে গেছে, এই মুহূর্তে আর কোনো রকম অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Jalal Uddin Goldar, station officer, Baruipur fire brigade.